দুই নম্বর জার্সি খেলোয়াড় সাদেক, আবারও আক্রমণ না, সেখান থেকে আরসিবির গোলকিপার আরসিবির পনেরো নম্বর জার্সি পাবে, সেখান থেকে উনিশ নম্বর জার্সি খেলোয়াড়, তেইশ নম্বর জার্সি খেলোয়াড় গোলকিপার জাকির, সেখান থেকে আবার আরসিবির বল নয় নম্বর জার্সি খেলোয়াড় বাদল,
কেবা
আক্রমণ
কি
গোলকিপারের দিকে উল্লেখ করে পাঠিয়েছিলেন বল, কিন্তু ব্যাকশট সুন্দর করে হেডিং এ হেডিং এ মাথা চলছে, মাথায় মাথায় বল, আবারও আক্রমণে বন্ধুগাঁও, এটা শুধু পেয়েছিল। তিন নম্বর জার্সি বলতে খেলোয়াড় বন্ধুগাঁয়ের এখনো লাগেনি, কিন্তু না, একটা সুবর্ণ সুযোগ ছিল কিন্তু ভাইয়াকে পশ্চিম পাশে লাইনটা ক্লিয়ার রাখার জন্য বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি। আবার দুই নম্বর জার্সি দেখা বল দিকে তিন নম্বর জার্সি খেলোয়াড় শান্ত বল নিয়ে ছুটছেন, সুন্দর একটা ভুল পাস, সেখান থেকে উনিশ নম্বর জার্সি খেলোয়াড় শোভা শোভা
হ্যাঁ,
আরসিবি
এখানে ফুটবল খেলতেছিল। কি পড়ে গেছিল ফুটবল দিয়ে।
অপু ফ্রি কিকে অপু পনেরো নম্বর জার্সি খেলোয়াড় মেরেছেন উঠিয়ে, কিন্তু না, পাঁচশো টাকা বারবার আক্রমণে আক্রমণে বন্ধুগাঁও না, খেলোয়াড় সাবেক চার নম্বর জার্সি খেলোয়াড় পলাশ,
এই আরমান, এই আরমান।
আঠারো নম্বর জার্সি আরসিবি আক্রমণে আসবে, একটু ভুল বোঝাবুঝি। আবার ওয়ান নম্বর জার্সি খেলোয়াড় থ্রোয়িং থ্রোয়িং আরসিবি।
চলো আবার বাড়ি যাই।
সেখানে পাঁচশো টাকা। বন্ধুগাঁও বন্ধুগাঁও যুব নবজাগরণ ক্লাব উত্তম একাদশের পক্ষ থেকে প্রথমে গোল করেছেন।
হ্যালো হ্যালো চেক, হ্যাঁ ঠিক আছে। সম্মানিত সুধী, আপনারা যারা দূর দূরান্ত থেকে ফুটবল প্রেমী ভাইয়েরা আমাদের আজকের এই ফুটবল মাঠে এসে উপস্থিত হয়েছেন, আবারও বলতে বলতে একটি গোল, আবারও একটি গোল, দুটি গোলের হজম করল এই মুহূর্তে আরসিবি একাদশ। দুই শূন্য গোলে এগিয়ে আছে বন্ধুরা। সকলের সকলের অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের আজকের এই আয়োজনে নেহালগাঁও যুব সংঘের পক্ষ থেকে সবাইকে সাদর সম্ভাষণ। আয়োজনে প্রধান ভূমিকা পালন করছেন আক্তারুল ইসলাম, মিলন ইসলাম, শাহরিয়া, মাহবুব, খায়রুল, রাসেল, রিপন সহ অনেকেই। আপনারা সকলে তাদেরকে আজকের এই খেলাটির শেষ পর্যন্ত সম্মানিত দর্শক, আমাদের খেলা আবারও মাঠে বল গড়াচ্ছে, আক্রমণে রয়েছে আক্রমণে রয়েছে বন্ধুগা ভার্সেস সাইড লাইনের বাইরে লাইসম্যান ফ্ল্যাগ উড়িয়ে জানিয়ে দিল বলটি।
আবারও গরুগ্রামের পায়ে বল, সেখান থেকে নয় নাম্বার মধ্যে খেলোয়াড় আক্রমণ না, আবার স্মরণে যাচ্ছি। আক্রমণে আক্রমণ এবং গোল! অফসাইড, অফসাইড, অবৈধভাবে আক্রমণ, অবৈধভাবে ঢুকেছিলেন গরুগ্রামের জার্সির নাম্বার বিন খেলোয়াড়, যার ফলস্বরূপ একটি গোল নয় বরং শঙ্করপুর দুই নাম্বার সেখান থেকে বল পাশ থেকে বের হয়। পরবর্তী match R C B versus R C B United versus Bandhugaon. দুই দলকে শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুতি গ্রহণের জন্য বিশেষভাবে আহ্বান করা হচ্ছে। কর্নার কিকে শঙ্করপুর, গোল হলেও হতেও পারে।
ও না, আবার বাউন্ডারি ফুলটা ছিল ফ্রি কিকে গোল পাশে। ও পাঁচ নাম্বার জার্সি গরুর গ্রামে কিন্তু দারুণ খেলছে। গোল পোস্টকে উল্লেখ করে কোনো মারে যেন কোনো বলে যেন ঢুকতে দিচ্ছেন না সেখানটাতে। সেই সাথে খেলা শেষ। আজকের এই বিজয়ী।
এ বাজছে আর কি কোনো না।